আপনি যখন 10 টাকা দিবেন, 20 টাকা দিবেন, 50 টাকা দিবেন, এই টাকাটা আপনার জাহান্নামে যাওয়ার পাথেও হবে। এই জন্য সম্মানিত হাজরিন, আমি আপনাদের এবং আমার নিজের দিকেও লক্ষ্য করে আমি এতটুকুই বলতে চাই যে আপনি এমন জায়গায় খরচ করবেন না, টাকাটাও যাবে, জাহান্নামও আপনার জন্য ওয়াজিব হবে। পারতপক্ষে আপনি এমন জায়গায় খরচ করেন যে জায়গায় খরচ করার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সর্বপ্রথম এতিম মিসকিনকে লালন পালন করার ক্ষেত্রে দান করবেন, মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে দান করবেন, আপনি টিউবওয়েল, খাল খনন অথবা আপনি পানির ব্যবস্থা করার জন্য দান করবেন বা করে দিবেন। চতুর্থ, রাস্তা নির্মাণ করে দিবেন অথবা রাস্তা ভালো করে দিবেন অথবা রাস্তা মানুষকে সহজ করে দিবেন, এই ক্ষেত্রে দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সহজ করে দিবে জান্নাতে যাওয়া। পঞ্চম, নিজের পরিবার পরিজনের জন্য আপনি খরচ করবেন, সেটা খরচ যেন অন্যায় পথে না হয়, সেই খরচটা যেন হয় ভালো পথে। আপনি তাদেরকে ভালো ভালো খাবার কিনে দেন, প্রয়োজনীয় কাপড় কিনে দেন, প্রয়োজনীয় আপনি গহনাপাতি কিনে দেন, যা কিনে দেন সব কিছুই জান্নাতে যাওয়ার জন্য আপনার পাথেও হবে। আর অন্যায় পথে আপনি খরচ করবেন, আপনার জন্য জাহান্নামে যাওয়ার পাথেও হবে। সম্মানিত হাজরিন, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, ওই সমস্ত ব্যক্তি জাহান্নামে যাবে যারা অর্থ সম্পদ উপার্জন করেছে। উপার্জন সবারই করা প্রয়োজন আছে, উপার্জন করব, কিন্তু উপার্জিত টাকা আমরা ব্যাংকে রেখে দিয়েছি আর গণনা করতেছি, ব্যাংকে রেখে দিয়েছি গণনা করতেছি, বা বাড়িতে সিন্ধুকে রেখে দিয়েছি আর গণনা করতেছি। গণনা করতে করতে মনে করতেছেন এক পর্যায়ে আপনি মনে হয় এই টাকাই আপনার সঙ্গের সাথী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনোই এটা সম্ভব নয়। আর এই সমস্ত লোকগুলাই যাবে জাহান্নামে। এই জন্য আপনারা জাহান্নামে যেতে চান? জাহান্নামে যেতে চান? কেউ জাহান্নামে যেতে চায় না। তাহলে জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার পথ হইল 5টা, আর জাহান্নামে যাওয়ার 6 শ্রেণীর লোক আছে।
করে এরকম পদ হইল এক।
কয় শ্রেণীর? 6 শ্রেণীর লোক আছে। এর মধ্যে বলতেছিলাম যে 5 শ্রেণীর লোক এমন আছে যারা দান করবে, করার পর আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে তাদেরকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কয় শ্রেণীর লোক জান্নাত পাবে? 5 শ্রেণীর। আর জান্নাত পাবে না, দান করবে, টাকা পয়সা খরচ করবে, কিন্তু জান্নাত পাবে না, এরকম আছে এক শ্রেণীর লোক। কয় শ্রেণীর? এক শ্রেণীর। এখন আমাদেরকে খেয়াল করতে হবে 5 শ্রেণীর মধ্যে আমরা আছি কিনা আর এক শ্রেণীর মধ্যে আমরা আছি কিনা। সম্মানিত হাজরিন, সর্বপ্রথম যে 5 শ্রেণীর লোকের কথা বলতেছিলাম, গত জুমায় 1 নাম্বারটা বলেছিলাম যে এতিম মিসকিনকে লালন পালন করা, এতিম মিসকিনকে লালন পালন করার ক্ষেত্রে ব্যয় করা।
এতিম মিসকিন আপনার ভাইয়ের সন্তান হতে পারে, গ্রামের কেউ হতে পারে, পার্শ্ববর্তী গ্রামের কেউ হতে পারে। এতিম শিক্ষা অর্জন করতে পারে না, মাদ্রাসা বা স্কুলে পড়তে পারে না, বা চলাফেরা করতে পারে না, খাওয়া দাওয়া করতে পারে না, তার বিষয় আপনি যখন তাকে খরচ চালিয়ে, তার খরচ চালিয়ে আপনি তাকে মানুষের মতো মানুষ করবেন, তার সম্পদগুলো তাকে বুঝিয়ে দিবেন, এই সমস্ত লোকদের জন্য রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই শ্রেণীর লোক হইল জান্নাতি, এই শ্রেণীর লোক জান্নাতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর লোক সম্পর্কে বলেছেন যে এরা জান্নাতি। তার মধ্যে সর্বপ্রথম হইল যারা অন্ধ, যারা অন্ধ, অন্ধত্বের উপর তারা অবিচল থাকে, আল্লাহ তাআলার উপর অস্বীকৃতি জ্ঞাপন করে না, আল্লাহ তাআলার উপর তারা বিশ্বাস স্থাপন করে এবং আল্লাহ তাআলার ইবাদত করে, তারা নাফরমানিমূলক কোনো কাজের মধ্যে লিপ্ত হয় না। এরকম অন্ধ ব্যক্তি যারা আছে ধৈর্য ধারণ করে তারা জান্নাতে যাবে। দুই, ওই সমস্ত ব্যক্তি যাদের তিনটা মেয়ে সন্তান রয়েছে, তাদেরকে সুন্দরভাবে লালিত পালিত করার পরে তাদেরকে বিবাহ শাদী দিয়েছে, তাদেরকে সুপাত্রস্থ করেছে, সেই সমস্ত ব্যক্তিরা জান্নাতি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে জানা যায় তিনটা মেয়ে অথবা দুইটা মেয়ের ক্ষেত্রেও আল্লাহ তাআলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তারাও জান্নাতি। তাহলে মেয়ে সন্তান হইলে আমরা এখন বর্তমান দেখি, মেয়ে সন্তান হইলে আমরা কেমন যেন একটু কষ্ট অনুভব করি, মেয়ে হয়েছে, একে বিবাহ শাদী দিতে হবে, লেখাপড়া করাতে হবে, এই করতে হবে, সেই করতে হবে, চিন্তা করে আমরা মন খারাপ করি। না, মেয়ে সন্তান আপনার জন্য একটা নিয়ামত, এজন্য মেয়ে সন্তান হইলে মন খারাপ করবে না। তৃতীয়, ওই সমস্ত লোক জান্নাতি যারা এতিম মিসকিনকে লালন পালন করে তাদের প্রাপ্ত সম্পদগুলো তাকে বুঝিয়ে দেয়। সম্মানিত হাজরিন, তাহলে পাঁচ শ্রেণীর লোকের মধ্যে সর্বপ্রথম যে শ্রেণীর লোক জান্নাতে যাবে তার মধ্যে এক নাম্বার হইল যে এতিম মিসকিনকে লালন পালন করে। যদি আমাদের মধ্যে এরকম থাকে, আমরা চেষ্টা করব এরকম ব্যক্তিদের লালন পালন করে আমরা যেন নিজের জান্নাতটা হাসিল করে নিতে পারি। দুই নাম্বার, ওই সমস্ত দাতা জান্নাতে যাবে যারা একটা মসজিদ নির্মাণ করে। কি নির্মাণ করে? মসজিদ নির্মাণ করে। এখানে আমি যদি বলি যে একাই একটা মসজিদ নির্মাণ করবেন, এরকম ব্যক্তি কে আছেন? হাত তুলেন। আমি থেকে এখানে যারা আছেন কেউ হাত তুলতে পারবেন না, কারণ এত সম্পদ আমাদের নাই। একটা মসজিদ নির্মাণ করতে গেলে কত টাকার প্রয়োজন হয়, এত টাকা আমাদের নাই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য সহজ করে দিয়ে বলেছেন, কেউ যদি একটা মসজিদ নির্মাণের ক্ষেত্রে একটা পাখির বাসা পরিমাণ, কিসের বাসা? কত বড় হয় পাখির বাসা? সামান্য একটা, মনে করেন একটা দুইটা ইট দিয়েও একটা পাখির বাসা তৈরি করা যায়। এই পাখির বাসা যেরকম ছোট, এরকম ছোট একটা মসজিদ অথবা এরকম ছোট একটা স্থাপনা তৈরি করতে পারবে, আল্লাহ তাআলা তার জন্য কাল কিয়ামতের ময়দানে একটি বালাখানা নির্মাণ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা মাসজিদাল লিল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটা মসজিদ নির্মাণ করবে, আল্লাহ তাআলা তার জন্য একটি বালাখানা নির্মাণ করবে জান্নাতে। সম্মানিত হাজরিন, এই জন্য আমরা মসজিদ নির্মাণের ক্ষেত্রে এগিয়ে আসব। আবার আমরা চিন্তা করছি একাই তো পারবো না, একটা মসজিদ নির্মাণ হচ্ছে যেখানেই হোক না কেন, আপনি 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 200 টাকা, 1000, 2000, 5000, 10,000 টাকা দিয়ে আপনি সেই কাজটার সঙ্গে শরিক হয়ে যান। যতজন কাজে শরিক হবে ততজন এক একটা মসজিদ নির্মাণের যেরকম সওয়াব, এক একজন ব্যক্তি ঠিক সেরকম সওয়াবই পেয়ে যাবেন। এই জন্য আমরা মসজিদ নির্মাণের ক্ষেত্রে এগিয়ে আসবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ মসজিদ নির্মাণ করতে পারতেছি না, মসজিদ নির্মাণ হচ্ছে এরকম জায়গায় আমরা দান করব, সেটাও আমরা মসজিদ নির্মাণের সওয়াব পেয়ে যাব। তৃতীয়, ওই দাতা যে ব্যক্তি খাল খনন করে, কূপ খনন করে, ইন্দিরা খনন করে। আগের যুগে ইন্দিরা ছিল, বর্তমান তো আর ইন্দিরা নাই। পানি খাওয়ার জন্য ইন্দিরা খনন করে দেয়। বর্তমান যুগে একটা টিউবওয়েল বসিয়ে দিবেন বা একটা মোটর বসিয়ে দিবেন যে মানুষগুলা যেন পানি পান করতে পারে। রাস্তার কোনায় একটা টিউবওয়েল বসিয়ে দিলেন যে এই পথচারী এদিক দিয়ে যাবে, পিপাসাতে হবে, তারা পানি পান করবে, অথবা এখান থেকে মানুষ নিয়ে তার বিভিন্ন কাজকর্ম করবে, গৃহস্থালী কাজ করবে, এরকম পানির সুপেয় পানির ব্যবস্থা করে দিবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই সমস্ত ব্যক্তিরা জান্নাতি। আজকাল আমরা দেখি যে এই কাজগুলো আমরা কিন্তু করি না। সমাজ জনসেবামূলক কাজগুলো আমরা করি না। এটা মসজিদ নির্মাণ বা একটা খাল খনন করে দেওয়া বা একটা ড্রেন আছে, ড্রেনটার জন্য দেখা যায় অনেক সময় অনেক গ্রামে দেখা যায় রাস্তার মাঝ দিয়ে একটা ড্রেন গেছে, ড্রেনটার জন্য মোটরসাইকেল হোক সাইকেল হোক মানুষ হেঁটে যেতেও পারে না। অনেক সময় রাতের অন্ধকারে পা পিছলে সে ড্রেনের মধ্যে পা পড়ে যায়। সেখানে অন্তত একটা পাইপ দিয়ে অথবা একটা কোনো কিছু দিয়ে সেই ড্রেনটা আপনি যদি বন্ধ করে দিতে পারেন, একটা যদি সেখানে একটা কালভার্ট তৈরি করে দিতে পারেন, সেইটার সওয়াবও আল্লাহ তাআলা আপনাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবেন।
চতুর্থ, ওই সমস্ত দাতা জান্নাতে যাবে যারা রাস্তা নির্মাণের কাজে এগিয়ে আসে, দান করে। কিসের কাজে? রাস্তা নির্মাণ। বর্তমান সমাজে দেখা যায় সরকারের রাস্তা নির্মাণ করতেছে, আমাদের আর দরকার হয় না। দরকার হয়, আমাদেরও দরকার হয়। গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে বাড়ি, এই বাড়ি থেকে সেই বাড়িতে যাব, রাস্তা পাওয়া যায় না, রাস্তা আছে একটু বৃষ্টি হইলে আর যাওয়া যায় না। এই সমস্ত রাস্তাগুলো আপনার অধিকার। এই সমস্ত রাস্তাগুলো যদি আপনি ঠিক করে দিতে পারেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। কিন্তু বর্তমান সমাজে আমরা তো আর রাস্তা খুলে দিব দূরের কথা, বর্তমান রাস্তা বন্ধ করা যায় কিভাবে এই চিন্তা আমরা করি। কথা বলেন তো, রাস্তা কিভাবে বন্ধ করে দেওয়া যায়? অমুকে আমার খোলা দিয়ে যাবে, এত সাহস, ওর খোলা রাস্তা বন্ধ করে দাও। এই কাজটা আমরা এখন করি। জান্নাতে যদি যেতে চান, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আপনি খরচ করে মানুষকে রাস্তা করে দিতে পারতেছেন না, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি মানুষকে আপনি সেবা করতে পারতেছেন না, আপনার খুলি দিয়ে কেউ যাচ্ছে, তাকে একটু যাওয়ার সুব্যবস্থা করে দেন, তাকে যাওয়ার সুব্যবস্থা করে দেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। এই জন্য রাস্তা নির্মাণের কাজে যে ব্যক্তি দান করে, রাস্তা নির্মাণের কাজে যে ব্যক্তি দান করে সে ব্যক্তি জান্নাতে যাবে। আচ্ছা, আমরা তো লেখাপড়া যখন করেছি, ছোট হোক বড় হোক, 2 3 4 5 ক্লাস যেইটাই পড়ি না কেন, আমরা কিন্তু এই কথাটা পড়ি যে বিপরীত শব্দ লিখো, বিপরীত শব্দ লিখো। রাত তার বিপরীত হয় দিন। আচ্ছা, জান্নাতের বিপরীত কি হয়? যদি জান্নাতের বিপরীত জাহান্নাম হয়, রাস্তা বানায় দিলে যদি জান্নাত হয়, রাস্তা বন্ধ করে দিলে কি হতে পারে? এই চিন্তাটাও করতে হবে যে বিপরীত শব্দ আছে, একটা বিপরীত শব্দ আছে। আপনি যদি রাস্তা খুলে না দিয়ে বন্ধ করে দেন, আপনি যেরকম রাস্তা খুলে দিলে জান্নাত পাবেন, রাস্তা বানায় দিলে জান্নাত পাবেন, রাস্তা বন্ধ করে দিলে, রাস্তা আপনি নষ্ট করে দিলে আপনার জন্য জান্নাত হাতছানি দিয়ে ডাকবে, হাতছানি দিয়ে ডাকবে। এজন্য এই 5 শ্রেণীর লোকের মধ্যে আমরা চতুর্থটা পড়লাম কি, যে জান্নাত তাদের জন্য ওয়াজিব হবে যারা রাস্তা মানুষকে সহজ করে দিবে, রাস্তাটা ভালো করে দিবে। আমি অনেকদিন আগে বলেছিলাম, যখন আমাদের এই রাস্তাটা সিসি ঢালাই হয়েছিল তখনও বলেছিলাম যে রাস্তার দুই ধারগুলো আমাদের এমন হয়ে যায় যে ভেঙ্গে ভেঙ্গে যায়। এই জন্য পারতপক্ষে যার বাড়ির সামনে যতটুকু রাস্তা আছে, এক গাড়ি দুই গাড়ি এক টলি দুই টলি মাটি দিয়ে আমরা রাস্তার সাইডগুলো যদি সমান করে দিতে পারি, এই রাস্তাটা 10 বছরের জায়গায় 20 বছর কিন্তু লাস্টিং করবে।
কিন্তু এই কাজগুলো আমরা কেউ করতে চাই না, মনে করি যে আমি করে লাভটা কি, ও তো করে না, ও তো করতেছে, আমি করি না। জান্নাত আপনার জন্য তো দরকার আছে। কে জান্নাত চায় কে চায় না সেটা আপনার দেখানে, আপনার জান্নাতের প্রয়োজন আছে। এই রাস্তা শুরু থেকে মসজিদ পর্যন্ত অথবা যতদূর পর্যন্ত রাস্তাটা গেছে ততদূর পর্যন্ত রাস্তার দুই ধারে একটু মাটি দিয়ে যদি সমান করে দিতে পারেন। এই যেমন সামনে পুকুরের পাশে দেখেন রাস্তা পর্যন্ত মাটিটা ভেঙে পড়ে গেছে, হয়তো এই বর্ষাকালীনের মধ্যে রাস্তাটা অর্ধেক কিন্তু ভেঙে চলে যাবে। এটা ভালো করার দায়িত্ব কার? যার জায়গা তার। কিন্তু এটাও একটা কথা, আবার কথা হলো এই রাস্তাটা প্রয়োজন যার, দায়িত্বটাও কিন্তু তার। এই রাস্তাটার প্রয়োজন আমার, রাস্তাটার প্রয়োজন আপনার, রাস্তাটার প্রয়োজন সবারই। মসজিদে আসার ক্ষেত্রে মোটামুটি সবাই এই রাস্তা দিয়ে হাঁটি, অতএব আমরা সবাই যদি 10 টাকা করে দেই, দুই টলি মাটি কেনা সহজ হয়ে যায়। দুই টলি মাটি ফেলে দিলেও কিন্তু রাস্তাটা হয়। অথবা যার জায়গা সেও কিন্তু সহজে এই রাস্তাটা বানায় দিতে পারেন। এই জন্য আমরা চিন্তা করব, আমরা এই কাজগুলো আমরা এমনভাবে করব যে মানুষের পথ চলা যেন সহজ হয়। 5 নাম্বার, ওই সমস্ত দাতা জান্নাতে যাবে, ওই সমস্ত দাতা জান্নাতে যাবে যেই সমস্ত দাতা আপনি হতে পারেন, আমিও হতে পারি। সামান্য কিছু সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করেছে, আমাকে সামান্য কিছু সম্পদ আল্লাহ তাআলা দান করেছে। এই সম্পত্তি পাওয়ার পরে যতটুকু পেয়েছি এতটুকুর উপর আমি আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে আমি আমার এই সম্পদ থেকে আমার সংসারের জন্য, আমার স্ত্রীর জন্য, সন্তানের জন্য, প্রতিবেশীর জন্য আমি যখন খরচ করব, নিজের সন্তানের জন্য খরচ করব, এই সমস্ত লোকগুলাও জান্নাতে যাবে। আমরা তো সকলেই সন্তানের জন্য খরচ করি, স্ত্রীর জন্য খরচ করি, বাবা মায়ের জন্য খরচ করি, আমরাও জান্নাতে যাব। এজন্য নিজের সংসারের জন্য খরচ করতে হবে। এমন খরচ নয় যেই খরচটা সংসারের জন্য অমঙ্গল ডেকে নিয়ে আসে। এমন খরচ নয় যেই খরচটা সংসারের জন্য অমঙ্গল ডেকে নিয়ে আসে। অমঙ্গল ডেকে নিয়ে আসে এই খরচটা কি? এই কথাটাই আসতেছে ষষ্ঠ নম্বরে। এক শ্রেণীর ব্যক্তি আছে যারা দান করবে, খরচ করবে, কিন্তু জান্নাতে যাওয়ার পরিবর্তে বিপরীত অংশে জাহান্নামে চলে যাবে। এই 6 নম্বর হইল অন্যায় পথে খরচ করা, হকের বিরুদ্ধে খরচ করা, মানব কল্যাণে খরচ করা। অন্যায় কাজে খরচ করা, হকের বিরুদ্ধে খরচ করা, মানব কল্যাণে খরচ করা। এই কাজগুলোতে আমরা যদি করি তাহলে জান্নাতের পরিবর্তে আপনি জাহান্নামের দিকে এগিয়ে যাবেন। কিভাবে?
আমাদের এলাকায় এখন যদিও বা কম, আমাদের এলাকায় গান বাজনা হইতো না আগে, বিভিন্ন জায়গায় যাত্রা হইতো, বিভিন্ন জায়গায় সার্কাস হইতো, বিভিন্ন জায়গায় ম্যাজিক খেলা হইতো। আবার দেখা যায় এই কিছুদিন পর আসবে 16ই ডিসেম্বর, 26শে মার্চ, এরকম কিছু কিছু দিনে, অথবা 31শে ডিসেম্বর 31st night আমরা মনে করে সেই দিনে আমরা কিন্তু বিভিন্ন এলাকায়, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মোড়ে মোড়ে আমরা বড় বড় সাউন্ড বক্স বাজিয়ে বাজিয়ে আমরা পিকনিক করি তো। আচ্ছা, সাউন্ড বক্সটা ভাড়া করতে খরচ হয়, সাউন্ড বক্সটা যে আমরা নিয়ে আসি কারো কাছ থেকে, ওটা খরচ হয় তো, খরচটা ব্যয় করে কে? আমার মতো মানুষ, আপনার মতো মানুষ ব্যয় তো করেন। ব্যয় করা মানেই তো দান করা। কারণ সাউন্ড বক্সটা বাজানোর পরে ওই টাকাটা তো আপনি ফিরে পান না, মানে ওইটা দান করে দেওয়া হয়। এই সমস্ত দাতা জাহান্নামে যাবে যেই সমস্ত দাতারা অন্যায় কাজে ব্যয় করে। আমাদের গ্রামে তো বিবাহ শাদী হয়, বিবাহ শাদীর ক্ষেত্রে দেখা যায় আমরা বাজার থেকে দুইটা বক্স ভাড়া করে নিয়ে আসি, একটা মাইক ভাড়া করে নিয়ে আসি, বাজাই, খুব উচ্চ আওয়াজে বাজাই। আচ্ছা, উচ্চ আওয়াজে না, আপনি নিম্ন আওয়াজেই বাজান, বাজান তো। বাজানোর ক্ষেত্রে এই যে আপনি ভাড়া করে নিয়ে আসলেন কিসের জন্য? গান বাজনা বাজাবেন, 10 এলাকাকে শোনাবেন যে আপনার বাড়িতে বিবাহ শাদী হচ্ছে। টাকা তো খরচ হয়, টাকাটা দেয় কে? পরিবারের যে কর্তা সেই। এই যে টাকাটা আপনি দিলেন, এটাও তো একটা দান হইল, খরচ হইল। এই সমস্ত খরচ যারা করবে অন্যায়ের পথে, অন্যায় কাজে, এই সমস্ত দাতারা জাহান্নামে যাবে। আপনি মনে করতে পারেন আপনাকে আমি লক্ষ্য করে বলতেছি, না, এটা আমার দিকেও আমি লক্ষ্য করতেছি। আমাদের এলাকায় মনে করেন যে অনেক সময় দেখা যায় আমরা যেরকম মাহফিল করতে গেলে, মসজিদ নির্মাণ করতে গেলে আমরা কিন্তু বিভিন্ন জনের কাছে হাত পাতি, ভাই কিছু টাকা দেন, মসজিদ নির্মাণ হবে, আপনি শরিক হন। যদি আপনি মসজিদ নির্মাণের ক্ষেত্রে, একটা মাহফিল করার ক্ষেত্রে, দিনী দাওয়াতের ক্ষেত্রে আপনি দান করেন, এই টাকাটা জান্নাতে যাওয়ার জন্য আপনার পাথেও হবে। আর অন্যায় কাজের ক্ষেত্রে আপনি যদি বলেন যে কত টাকা লাগে আমি দিব, আজকে এইখানে মাহফিলার দরকার নেই, এখানে আমরা একটা নায়িকা নিয়ে আসি, একটা গায়িকা নিয়ে আসি, আমরা এখানে কি সন্ধ্যা বলি, গান বাজাই, সাংস্কৃতিক সন্ধ্যা হবে। সাংস্কৃতিক সন্ধ্যার ক্ষেত্রে অনেক টাকা খরচ হয়, মাইক ভাড়া করতে হয়, বড় বড় বক্স ভাড়া করতে হয়, দেখা যায় নায়িকা ভাড়া করতে হয়, গায়িকা ভাড়া করতে হয়, আবার অনেক জায়গায় দেখা যায় নাচনেওয়ালি ভাড়া করতে হয়। এই লোকগুলাকে যখন ভাড়া করা হয়, সেই ক্ষেত্রে আপনি যখন 10 টাকা দিবেন, 20 টাকা দিবেন, 50 টাকা দিবেন, এই টাকাটা আপনার জাহান্নামে যাওয়ার পাথেও হবে।
এই জন্য সম্মানিত হাজরিন, আমি আপনাদের এবং আমার নিজের দিকেও লক্ষ্য করে আমি এতটুকুই বলতে চাই যে আপনি এমন জায়গায় খরচ করবেন না, টাকাটাও যাবে, জাহান্নামও আপনার জন্য ওয়াজিব হবে। পারতপক্ষে আপনি এমন জায়গায় খরচ করেন যে এই জায়গায় খরচ করার বিনিময় আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন। সর্বপ্রথম এতিম মিসকিনকে লালন পালন করার ক্ষেত্রে দান করবেন, মসজিদ নির্মাণ করার ক্ষেত্রে দান করবেন, আপনি টিউবওয়েল, খাল খনন অথবা আপনি পানির ব্যবস্থা করার জন্য দান করবেন বা করে দিবেন। চতুর্থ, রাস্তা নির্মাণ করে দিবেন অথবা রাস্তা ভালো করে দিবেন অথবা রাস্তা মানুষকে সহজ করে দিবেন, এই ক্ষেত্রে দান করবেন, আল্লাহ তাআলা আপনাকে সহজ করে দিবে জান্নাতে যাওয়া। পঞ্চম, নিজের পরিবার পরিজনের জন্য আপনি খরচ করবেন, সেইটা খরচ যেন অন্যায় পথে না হয়, সেই খরচটা যেন হয় ভালো পথে। আপনি তাদেরকে ভালো ভালো খাবার কিনে দেন, প্রয়োজনীয় কাপড় কিনে দেন, প্রয়োজনীয় আপনি গহনাপাতি কিনে দেন, যা কিনে দেন সব কিছুই জান্নাতে যাওয়ার জন্য আপনার পাথেয় হবে। আর অন্যায় পথে আপনি খরচ করবেন, আপনার জন্য জাহান্নামে যাওয়ার পাথেয় হবে। সম্মানিত হাজরিন, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আল্লাযী জামাআ মালাহু ওয়া আদ্দাদা, ওই সমস্ত ব্যক্তি জাহান্নামে যাবে যারা অর্থ সম্পদ উপার্জন করেছে। উপার্জন সবারই করা প্রয়োজন আছে, উপার্জন করব, কিন্তু উপার্জিত টাকা আমরা ব্যাংকে রেখে দিয়েছি আর গণনা করতেছি, ব্যাংকে রেখে দিয়েছি গণনা করতেছি, বা বাড়িতে সিন্ধুকে রেখে দিয়েছি আর গণনা করতেছি। গণনা করতে করতে মনে করতেছেন এক পর্যায়ে আপনি মনে হয় এই টাকাই আপনার সঙ্গের সাথী হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন কাল্লা, কখনোই এটা সম্ভব নয়। আর এই সমস্ত লোকগুলাই যাবে জাহান্নামে। এই জন্য আপনারা জাহান্নামে যেতে চান? জাহান্নামে যেতে চান? কেউ জাহান্নামে যেতে চায় না। তাহলে জান্নাতে যেতে চাই। জান্নাতে যাওয়ার পথ হইল পাঁচটা, আর জাহান্নামে যাওয়ার পথ হইল একটা। আপনি মসজিদেও দিতে পারেন, মাদ্রাসাও দিতে পারেন, এতিমকেও লালন পালন করতে পারেন, আপনি রাস্তাও নির্মাণ করতে পারেন, টিউবওয়েলও বসায় দিতে পারেন, পুকুরও খনন করে পুকুরের ঘাট বেঁধে দিতে পারেন। আপনি বিভিন্নভাবে আপনার পরিবার পরিজনের জন্য ভালো ভালো খাবারের ব্যবস্থা, ভালো পোশাকের ব্যবস্থা করে আপনি খরচ করতে পারেন। এটা হলো আপনার জন্য জান্নাতে যাওয়ার পাথেয়। কিন্তু অন্যায় পথে কখনো কোনোভাবেই ভুল করেও যেন খরচ না হয়।